পুরনো মানুষ হোক কিংবা জিনিস, তাদের মায়া কাটানো কিন্তু খুবই দুষ্কর। চামড়া উঠে যাচ্ছিল এই লেদারের ব্যাগটি থেকে, তাই তার রূপ বদল করে ফেললাম। হাতের সামনে থাকা এই কাঁচির মাথাকে কাজে লাগিয়েই লেদারের ব্যাগটির উঠে যাওয়া সমস্ত ছাল চামড়া একেবারে তুলে ফেললাম। ব্যাগটি ছিল অরিফ্লেম কোম্পানির। ব্যাগের রূপসজ্জার জন্য প্রয়োজনীয় সামগ্রী হিসেবে আমি নিয়ে নিয়েছি 50 টাকার একটি ফেভিকল, ক্যামেলের 5টা অ্যাক্রিলিক কালার, যেগুলোর পার পিস 20 টাকা করে নিয়েছে। এছাড়া আমার ঘরে থাকা একটি রাউন্ড ব্রাশ, একটা ছোট লিকুইড আঠা ও কাঁচি আমি এক্ষেত্রে ব্যবহার করেছি। এই যে ব্যাগটির একটি বেল্ট যেটা কাঁধে ঝোলানো যায়, সেটিকেও আমি ছাল তুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি অ্যাক্রিলিক কালারটার মধ্যে কিছুটা ফেভিকল ঢেলে ব্রাশ দিয়ে সেটাকে মিক্স করে ওই আঠা শুদ্ধ কালারটিকেই ব্যাগের ওপরে লাগিয়ে দিচ্ছি। হয়তোবা ভাবছেন ফেলে দিয়ে নতুন ব্যাগ নিলেই তো হতো, কিন্তু কি বলুন তো, ব্যাগটি খুবই শখের, যথেষ্ট পোক্ত, বেড়াতে নিয়ে গেলে ভারী জিনিসপত্র বহন করতে পারবেন এবং আকারেও বেশ বড় সড়ো। এর দৈর্ঘ্য প্রায় 46 সেন্টিমিটার, প্রস্থ 17 সেন্টিমিটার এবং উচ্চতা 31 সেন্টিমিটার। সবথেকে বড় ব্যাপার, আমি রিইউজে বিশ্বাসী। ভেতরের অংশ থেকে শুরু করে চেন, হাতল সবই বহাল তবিয়তেই ছিল, তাই ভাবলাম একটু পরিবর্তনের চেষ্টা না হয় করেই দেখা যাক। ওভাবে ফেব্রিকের বোতলের মধ্যে আঠা ঢেলে সেটাকে ব্রাশ দিয়ে গুলে তারপরে ব্যাগটি রং করতে অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমি একটা কন্টেনারের মধ্যে ফার্স্টে কিছুটা ফেভিকল ঢেলে নিয়ে তার ভেতরে অ্যাক্রিলিক কালারটা একটু পরিমাণে বেশি নিয়ে মিশিয়ে নিলাম, মানে আঠার থেকে কালারের পরিমাণটা যেন একটু বেশি হয়। এবার এই দুটোকে ভালো করে ব্রাশ দিয়ে মিক্স করে আমি সম্পূর্ণ ব্যাগে একবার করে লাগিয়ে নেব, যেটি হবে এর প্রাথমিক পর্যায়ে। এভাবে ব্রাশ দিয়ে আমি আস্তে আস্তে পুরো ব্যাগটা একেবারে কর্নার থেকে শুরু করে সমস্ত জায়গায় আমি এক কোট করে কালার করে নেব। অবশ্যই এক্ষেত্রে যে যার পছন্দ মতো রং ব্যবহার করবেন। আমার ব্যাগটি আগের থেকে কালোই ছিল আর আমার ব্ল্যাক কালার বেশ পছন্দই হয়, তাই জন্যই আমি এই রঙটি ব্যবহার করছি এক্ষেত্রে। ব্যাগের হাতলেও আমি পুরো ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার সেখানেও আমি ব্রাশ দিয়ে রং করে দিচ্ছি।
আমার ব্যাগটি প্রায় 5 বছরের পুরনো, আর লেদারের ব্যাগের এটাই সমস্যা দেখা দেয় যে আলমারিতে অনেক দিন ফেলে রাখলে সেটির থেকে এরকম চামড়া উঠতে শুরু করে দেয়। লেদারের ব্যাগের দামও অনেক বেশি হয়, আর যেহেতু ব্যাগটির সব কিছুই ভালো আছে তাই আমি আর ফেলে দিতে পারলাম না। সম্পূর্ণ ব্যাগে এক কোট করে কালার দেওয়ার পর আমি সেটিকে একবেলার জন্য রোদে ফেলে রাখলাম। তবে এক্ষেত্রে আপনারা খেয়াল করুন যে কাঁচি দিয়ে ঘষার পর ব্যাগের ওপর যে ক্ষত সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে, তার জন্য আমার বেশ খারাপই লাগছিল। তাই আমার ঘরে যে একটি জল আঠা ছিল সেটিকে দিয়েই আমি আঙুল দিয়ে ওই কালারের ওপরেই আর একটা করে কোটিং করে নিলাম। এটা ওই ল্যামিনেশনের মতোই কাজ করবে আর কি। তারপরেও আরও কিছুক্ষণের জন্য আমি পুরো ব্যাগটাকে রোদে ফেলে রাখলাম। সম্পূর্ণ কাজটিকে আরও দীর্ঘস্থায়ী করার জন্য আমি আবার কিছুটা অ্যাক্রিলিক কালার ও ফেভিকল মিশিয়ে পুরো ব্যাগটায় আর এক কোট করে দিয়ে নিলাম। এবার দেখুন ফাইনাল লুক, একদম চকচক করছে, গ্লজি ভাবটা অনেকটাই। এই যে ব্যাগের যে বেল্টটা কাঁধে নেওয়ার জন্য সেই বেল্টটাতেও আমি কালার করে নিয়েছি। কি দেখে মনে হচ্ছে তো সম্পূর্ণ নতুন ব্যাগ এটি।